বাংলাদেশের আন্ডার নাইনটিন দল আমাদের আন্ডার নাইনটিন দলকে ফাইনালে হারিয়ে দিল। এই দুঃখ, এই দুঃখ আমি কোথায় রাখবো? বুক পকেটে রাখবো, কোটের পকেটে রাখবো, না প্যান্টের পকেটে রাখবো? কোন পকেটে রাখবো? আমাদেরই খেয়ে আমাদেরই পরে আমাদেরকে হারিয়ে দিল। আমরা হাসিনাকে খাওয়াইতাম, আর হাসিনা বাংলাদেশে আঠারো কোটি মানুষকে খাওয়াইতো। সেই হিসেবে তো আমরাই বাংলাদেশের আঠারো কোটি মানুষকে খাওয়াই নাকি? তার প্রতিদান এই। এরপরও কি ভারতবাসী মুখে কুলু পেটে বসে থাকবে? আমি বলবো না, বসে থাকার দিন শেষ, দিন শেষ। কারণ আন্ডার নাইনটিন দলের এই হার শুধু একটা হার না। হ্যাঁ, আমি রিপাবলিক বাংলার ময়ূখ মিনমিন বলছি, এই হার শুধু একটা হার না, এই হারের পিছনে ইউনুস সরকারের চরম ষড়যন্ত্র রয়েছে। ইউনুস সরকার এদেরকে লেলিয়ে দিয়েছে, ইউনুস সরকার লেলিয়ে দিয়েছে আমাদের সাথে যুদ্ধ করার জন্য এদেরকে। হ্যাঁ হ্যাঁ, ঠিকই শুনেছেন, যুদ্ধ করার জন্য। কারণ কি জানেন? আপনারা দেখেছেন না মারুফ মৃধা উইকেট নেওয়ার পরে কেমন সেলিব্রেশন করেছিল? এরকম করে বন্দুক ধরেছিল না? এর মানে কি দাঁড়ায়? পৃথিবীর আর কোনো প্লেয়ার এমন বন্দুক সেলিব্রেশন করে? করে না। আপনারা দেবাশিসকে দেখেছিলেন না কেমন একা অসহায় হয়ে মাঠের মধ্যে দাঁড়িয়ে এরম করে এরম করে হাততালি দিচ্ছিল? কেন? সবাই যখন সেজদা করতেছিল তখন তাকে নেয়নি। কেন নেয়নি? কারণ সে হিন্দু বলে। এইটাও তাদের ষড়যন্ত্রের অংশ। জামাত শিবির বিএনপি তাদের ষড়যন্ত্রের অংশ। তারা এই ঘটনাটা ঘটিয়েছে মাঠের মধ্যে। আমি এই সত্য কথাগুলো তুলে ধরার জন্য তারা বারবার আমাকে আক্রমণ করে, কিন্তু তারা জানে না রিপাবলিক বাংলাকে দমন করা যাবে না, যাবে না। ময়ূখ ঝুঁকে নাহি, ঝুঁকে নাহি, মাথা নত করবে না। আপনারা জামাত শিবির বিএনপিরা মিনমিনে মিডিয়াকে দাবি রাখতে পারবেন, কিন্তু রিপাবলিক বাংলাকে পারবেন না। কারণ মিনমিনে মিডিয়া ভয় পায়, তারা থরথর করে কাঁপে, কিন্তু রিপাবলিক বাংলা ভয় পায় না। তাই আজকে আমি ভারতবাসীকে বলতে চাই যে আপনারা জেগে উঠুন, আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। আর হ্যাঁ, আন্ডার নাইনটিন দলের ওই প্লেয়ারগুলা কে কোন কোন জেলায় থাকে এগুলো খোঁজ লাগান, সেই সেই জেলাগুলোকে আমাদেরকে আক্রমণ করতে হবে, সেই জেলাগুলো আমাদের হাতিয়ে নিতে হবে, যাতে পরের বছর ওই একই প্লেয়ার দ্বারা আমাদেরকে আর পরাজিত হতে না হয়, ওই প্লেয়ারগুলো যাতে আমাদের হয়ে যায় এরপর থেকে। আমি রিপাবলিক বাংলার পক্ষ থেকে ময়ূখ মিনমিন ইউনুস সরকারকে একটা কথা বলবো যে স্যার, আপনারা আন্ডার নাইনটিন দলের ওই প্লেয়ারগুলোকে আমাদেরকে দিয়ে দিন, না হলে ইউনুস সরকারকে এর চরম মূল্য দিতে হবে।